I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever,
খেলাধুলা মানেই মজা, রোমান্স আর কিছু সময়ের জন্য শৈশবে ফিরে যাওয়া। আজকের পর্বে এমন সব মজার মুহূর্ত নিয়ে হাজির হয়েছি যা আপনাকে হাসতে বাধ্য করবে। তো চলুন শুরু করি। দু হাতে ব্যাটিং তো সবাই করে, কোনো কারণবশত এক হাতেও করে, কিন্তু এই ব্যাটসম্যানের তো হাতেই দরকার হয় না।
I don't think so. No, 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 no. Maybe someday.
ছোটবেলায় এরকম ফাজলামো আম্পায়ার হয়ে কম করিনি, কিন্তু আন্তর্জাতিক আম্পায়ার এই ফাজলামো করতে পারে এটা সত্যি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। মেয়েরা যে সবসময় বাঁকা রাস্তায় চলে এটা তার প্রমাণ, আর এই বাঁকা রাস্তায় চলার কারণে যে হোঁচট খেতে হয় এটাও তার প্রমাণ।
You'll have it your way. Maybe someday it'll all work out.
এলাকার দুষ্টু ছেলেটা যখন ক্রিকেটার হয়,
A nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, ever, ever.
মিরাজ ভাই যখন গ্যালারিতে থাকা রমণী দেখতে ব্যস্ত,
Oh no, I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever.
বেচারা cameraman.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, ever.
আমার ফ্রেন্ড লিস্টে এমন একজন ছিল যে কোনো সময় ইজ্জত নিয়ে টানাটানি। আপনার ফ্রেন্ড লিস্টে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
No, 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 no. Maybe someday you'll have
ইজ্জত যায় যাক, কিন্তু চা আটকাতেই হবে, কি বলেন আপনারা?
it. Someday it'll all work out.
বল যখন কথা শোনে না। টেস্ট ম্যাচে রান নিতে নিতে ক্লান্ত হয়ে যাওয়া দুই ব্যাটার।
Maybe someday you'll have it.
West Indies মানেই তো বিনোদন।
Maybe someday it'll all work out.
মাঠে যখন সবাই শৈশবে ফিরে যায়।
A nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen.
আপনি কি চান এই ক্রিকেটার সিনেমায় মাঠে খেলতে নামুক? বেশি কিছু দরকার নেই, এর মাথায় বাঙালি বাবাদের টেনশন ঢুকিয়ে দিন।
It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no.
বাংলাদেশের অক্টোপাস সাংবাদিক যখন ইংরেজির বারোটা বাজিয়ে দেয়,
Final match you perform this happening. BPL all match you perform this happening. You perform what happening?
Huh?
Final match you perform what happening?
What do you mean?
এই সাংবাদিকের উদ্দেশ্যে কিছু বলে বলতে পারেন। ডেড বল তো জীবনে অনেক দেখেছেন, আজকের ডেড বলটা আপনাকে একটু হলেও মজা দেবে।
Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope.
এই ছিল আজকের পর্বে। ভিডিওর কোন মুহূর্তটি আপনার বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও মজার মুহূর্ত নিয়ে ফিরে আসবো, ততক্ষণ পর্যন্ত খেলার বিন্দুর সাথে থাকুন, হাসুন আর মজা করুন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Ever, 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 ever gonna happen. Oh.